তো বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি কামালপুরে, কামালপুর অভিযান সংঘের ময়দানে। তো এটা হচ্ছে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা, যেখানে নির্মাণ কাজ চলছিল, তারই কাজ প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। এখনও কিছু কাজ চলছে। এই যে ক্রেন নিয়ে এসছে, এখনও কিছু কিছু জিনিস তুলতে হবে। এদিকে অসুরের কাজটাও প্রায় কমপ্লিট। এদিকে সরস্বতী এবং কার্তিক দাঁড় করানো হয়েছে। এদিকে বড় দুর্গা দেখুন, মাথা উঁচু করে দেখতে হচ্ছে কাছ থেকে। ভীষণ বড়, প্রায় একশো পঁচিশ ফুট, বিশ্বের সব থেকে বড় দুর্গা। আর এদিকটা গণেশ এবং লক্ষ্মী। তো কাজ প্রায় কমপ্লিট। দেখুন এই যে এখন এই বড় ক্রেনে করে মাল মেটাল ওপরে তোলা হচ্ছে। আর এই পাশটা হচ্ছে লাইটিং, লাইটিংগুলো আপাতত বন্ধ আছে, লাইটিং চলবে। আর মেলা কিন্তু অনেক দূরে বসেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। প্রচুর বড় এরিয়া জুড়ে মেলা বসেছে। আর দর্শক কিন্তু এখনও কাতারে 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 দর্শক ধরছে। প্রচুর দর্শক এসছে বা প্রচুর দর্শক বিন্দু এসছে বিশ্বের সব থেকে বড় দুর্গার কাজ দেখতে। তো কাজ আমাদের শেষ বললে ভুল হবে, এখনও কিছু কাজ রয়েছে, ছোট ছোট কাজ। দেখুন শিল্পীরা এখনও কাজ করে চলেছে। তো শিল্পীরা এই অক্লান্ত পরিশ্রমের ফল হচ্ছে এই, এই আপনারা নিজের চোখে দেখে নিন। তো কামালপুর কিন্তু করে দেখালো বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা। দীর্ঘ লড়াইয়ের প্রতীক্ষার পর এবছর সম্পূর্ণ হলো বিশ্বের সবথেকে বড় দুর্গা। লাইটিং কিন্তু অনেক লাইটিং আমরা দেখতে পাচ্ছি। দেখুন এই যে বাঁশের একটা টাওয়ার করে সেখানে লাইটিং সেট করা হচ্ছে। আর এইখানে বাঁশের ওপর কিছু লাইটিং সেট করা হয়েছে। আর আপাতত এখানটায় লাইটিং আছে কিছু। আর এই যে ক্রেনে করে বড় দুর্গা প্রতিমা যে খণ্ড খণ্ডভাবে তোলা হয়েছে এবং সেটিং হয়েছে, দেখুন অসাধারণ লাগছে কিন্তু। আর আপনারা কিন্তু বড় দুর্গা প্রতিমার মাঠের এখানে আসলে মাথা উঁচু করে দেখতে হবে, কারণ এত বড় দুর্গা প্রতিমা একটু দূর থেকে দেখলে ভালো হয়। আমার তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। তো তার আগে জানিয়ে দিই আপনারা এখানে আসবেন কীভাবে। যারা শিয়ালদা থেকে বা ওদিক থেকে আসবেন তারা যে কোনো ট্রেন ধরে রানাঘাট চলে আসবেন। রানাঘাট থেকে মাত্র তিরিশ টাকা ভাড়া। আপনারা অটো কিংবা টোটো করে চলে আসবেন। এই কামালপুর বললে আপনাদেরকে নামিয়ে দেবেন।